তো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি তো নিয়ে চলে এলাম, সুজির নারকেল পিঠে। চালের চালের গুঁড়ো ছাড়া কি নারকেল পিঠে করা যায় না? করা যায়। চালের গুঁড়ো নেই, ওই জন্য সুজির নারকেল পিঠে করে আপনাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে প্রথম সুজিটা ভেজে নিয়ে ভেজে নিলাম। সুজিটা মানে ভালো লাল, একটু লালি মতো হয়ে যাবে, তো তখনই নামিয়ে নেব। একটু ভালো করে ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব।
যেই ভালো মানুষ যেই সময় বিকাল হয়ে ঘুম থেকে বেরিয়ে বাগানের গল্প বেরিয়ে রাস্তা গিয়ে আমি যেতে পারি। নিচেরগুলো সব হয়ে গেছে।
এই যে সুজিটা ভালো করে ভেজে নিয়ে ঢেলে নিয়েছি।
এবারে পাঁচটা বাজে, পাঁচটা উঠবাতে সওয়াল ফোন আসে, কোথায় কি করবে, ওই জন্য দে আমাকে বলে জয়শ্রী কখন ওইখানে যায়,
ঢেলে নেওয়ার পরে তো গরম জল গরম জল গরম জল কড়াতে দিয়েছি। তো গরম জল যখন ফুটবে এতে লবণ দিয়ে দেব। তো লবণ দিতে কিন্তু আমি ভুলে গেছি, পরে লবণটা দিয়েছি। আর এই যে নারকেলের পুরটাও করে নেব, নারকেল কুড়ে রেখে দিয়েছি, পুরটাও করে নেব।
কেন বাটি নিচে শাখা জামা বড় বড় হয় বড়দি।
আর গরম জল যখন ফুটবে তখনই তো সুজিটা দিয়ে দেব।
এ কিন্তু ডবল কাপড় যে শাখাগুলো না, এগুলো ডবল কাপড়।
দিয়ে ভালো করে ওটাকে মানে কি বলে একদম জল থাকবে না, শুকনো করে ভালো করে কড়াই দিয়ে ওটা এক নেড়ে নেব।
দাও।
তো আমি জলে লবণটা দিতে ভুলে গেছি, এখন লবণটা দিয়ে দেব। লবণটা দিতে ভুলে গেছিলাম জানো তো। ওটা ওটা যখন গরম জল হবে তখন লবণটা দিতে হবে, আমি তো দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম।
অনেক সময় একদম বলবো মনে। হ্যাঁ হ্যাঁ, অল্প থাক, অল্প থাক, একটু নেড়ে দাও ভালো করে।
তা একদম মানে শুকনো হয়ে গেছে, একদম রস থাকবে না, জল থাকবে না, কিছু থাকবে না, একদম শুকনো।
সবাই তুলে নেবে।
মাখালে আর কিছু মানে সুজিও দিতে হবে না, কিছু ময়দাও দিতে হবে না, লাগবে না, একদম শুকনো করে এটা নামিয়ে নিতে হবে। এটা যখন আমি মাখবো না, এটাতে কিছু লাগবে না আর।
এই যে হয়ে গেছে, এটা থালাতে লাভিয়ে মানে এবারে মাখবো। মাখা মাখ মানে মাখানোর জন্য থালাতে ঢেলে নিচ্ছি, তুলে নিচ্ছি বললে। আচ্ছা, থালাতে তুলে নিয়েছি। তো এই যে ওই কড়াতেই আমি নারকেলের পুরটাও করে নেব। সুজিটা তুলে নিয়েছি, ওই কড়াতেই আমি নারকেলের পুরটাও করে নেব। এটাও পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিতে হবে। নারকেলের সাথে চিনিটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই যে চিনিটা দিয়ে দিয়েছি তো পরিমাণ মতো। আর ওটাতে নেড়ে নেড়ে মানে কড়াতে নাড়বো, নাড়ার পরে পুরটাও নামিয়ে নেব। তো পরে দেখতে থাকো, চলো দেখাবো সব কিছু। এই যে এখানে আমার মেজো যা আর ওই যে কাকা শ্বশুরের ওই বৌমা মেজো যা, দুজনে এখানে একা একা তো এগুলো হয় না, তো ওই জন্য দুই জায়ে ডেকেছি যে এসো একটু আমার সাথে লেগে দাও।
সব একসঙ্গে একদম মেখে নাও, নিজের নিজেরটা একদম হয়ে যাবে।
এই যে দুজনে একটু লেগে দিয়েছিল।
এই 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 ঠিক কর, তুই ভিডিও করবি, ঠিক কর, তারা করবি না। বাজি।
আর এই যে দুটো পাগল, দুটো জায়ের দুটো ছেলে, একটা আমার জায়ের ছেলে আর একটা ওই ওই আর একজন। এই যে এখানে দুটো পাগল, একটা আমার মেজো জায়ের ছেলে আর একটা হচ্ছে ওই যে কাকা শ্বশুরের বৌমা, ও না ওই জায়ের ছেলে।
সৌভিক একটা পাগল।
তো দুটো পাগল বদমাইশি করছে।
ভাত রান্না করলে পরে
ওর মায়েরা একটু আমার সাথে লেগে দিয়েছে, ওরা উৎপাত করছে, বদমাইশি করছে, দেখছো।
অবদান দিতে যাবে না।
ফটো তুলবে না, তুলে রাখতে লাগে।
আবার বলছে কি অজান্তি পিসি শুধু ভিডিও করে আবার জেটিও করছে, সেটাই বলছে।
মাঠে অন্ধকার।
আর তোমাদের দাদাভাই ওখানে মেশিনে কাজ করছে, আর আমি তো মেশিনের কাজ জানি না, মেশিনে
কুড়ি টাকা নোট চলে
বসতে বলে কিন্তু আমি পারি না, ওই জন্য ইচ্ছা নেই।
পঞ্চাশ টাকা হবে
যখন আসে দাদাভাই তখনই মেশিনে সেলাই করে। আর এই যে দুটো যাই যার একটা কাজ দিয়েছি, দুজনে মিলে এখানে আমার সাথে হাত লাগিয়েছে, ওরাও এখানে এই কাজগুলো করছে। এটা আমার যা, আর ওই যে যে মাখছে ওটা মেজো, ওটা কাকা শ্বশুরের বৌমা। আর এই যে আমি এখানে নারকেলের পুরটা রেডি করছি।
নারকেলের শ্বাস দাও। শুনতে পারি।
এই যে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, তো তিনজনে লেগে পড়েছি এখানে।
তোমার বাবার জন্য।
আমার বাপের জন্য। তবে
এই যে দেখতে থাকো বন্ধুরা,
যেদিকে আছে চ বলবো।
তো আর কথা বলছি না, তিনজনে কাজ
লাইট জ্বলতেছে রে।
দাঁড়া
করছি, বেশি কথা বলছি না, ঠিক আছে,
কি
তোমার পোঁত রান্না করতে তুমি কেটে কাঁচা টাকা
দেখতে থাকো। আর এই যে দেখো না, কাঁচা
এ
ওই দেখো।
খাবে, কাঁচা পিঠে খাবে, দেখছো দুটো পাগল কীরকম।
আমি বাবু, হ্যাঁ একটা কাঁচা দাও, দাও দাও না, একটা দাও।
সুজি তো সিদ্ধ হয়ে গেছে, কোনো ব্যাপার না, কিন্তু ওরা কাঁচা খাবে।
কি কি হ্যাঁ,
দুজনে কি করছে দেখো।
কিসমিস কিচ্ছু দেবে না। দাও। এই আমি এটা দিই সেটাই খাচ্ছি। হুম,
বলে দিলুম। হয়ে গেছে, চুপ কর। কথা বলতে বলতে হয়ে যাবে না।
ভালো দুধ খাচ্ছি, গরুর আটা খাচ্ছি,
যেটি কিন্তু ভিডিও করবে, কোনো বাজে কথা হাঁকায় কোনো বন্ধ।
দুধ খা।
এখনো বাকি এটা।
এইটা করলে হয়ে যায়। হ্যাঁ, কম কতটা সেলাই করবি বলতে পারো?
তোমার পিঠে যত কোনো মাথা আমাকে কাজ করবো।
কাটতে দিয়ে না আমি কাছে তুই মেরে আমি না ওই মারবি।
তোদের হাত নেই?
ও আপনি যদি মারবে তবে তো হাত নেই।
এ মারে ও মারে,
দুটো পাগল এত বদমাশি
তোদের হাত তোরা না তোরা
না হাত
করছে তো বলার কথা না। আর আমাদের পিঠে যতক্ষণ হয়েছে আর তোমার তোমাদের দাদা ভাইয়ের সেলাইও ততক্ষণ মানে শেষ আর হচ্ছে না, সেলাই চলতে আছে।
যদি না হাত থাকে হসপিটালে হসপিটাল
যতক্ষণ আমাদের কাজ শেষ হয়নি ততক্ষণ কা মেশিনের কাজও চালিয়ে গেছি, শেষ নেই।
না বাবা পিঠে গিয়ে মুখ থুবড়ে পড়বে। একটা কাঁচি পিঠে দাও মা, একটা কাঁচি পিঠে দাও
এই বাবা কি বলবো?
মা, একটা কাঁচি পিঠে করতো দেখ আমি বলতে একটা কাঁচি
তোর বাবা কি করবে, কি সব বদমাশ বোনের বোনের তুমি যা বোনের কি হয়েছে দেখে আসবে।
ওই আসছে না
ওই বোনের মুখে দিয়ে যা। চলো চলো চলো
আছে ও কাঁচের একটা পিঠে দাও দিলাম।
দে ওর একটা দে।
ক্যামেরাটা অন
দরকার নেই যে আর উনুনটা ধরিয়ে দেওয়া উনুন করবে না গ্যাস শুধু ভাবা আর জলটা গরম দিলে আর ভেজে জল ফুটে উঠলে উঠে
দেবে।
আর জল ফুটতে তো দিলে ভালো আমি ওই জন্য বলছি গামলি এনেছো?
ইয়ে করে দি গামছা আছে। তো এই যে পিঠেগুলো সব হয়ে গেছে। তো এবারে কিভাবে ভাবাচ্ছি দেখো পিঠেগুলো। আমার মা এইরকমই করে জানো তো, নতুন নতুনভাবে, আর তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এইরকমই। দেখো গামছা ভিজিয়ে এই যে গামলার মুখে দিয়েছি, তো এইরকম উল্টে নিয়ে গামছাটা পিছনে বেঁধে দিয়ে তো হাঁড়ির মুখে দেখো জল ফুটছে ওদিকে, আমি হাঁড়ির মুখে দিয়ে দেব। তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এগুলো, এরকমই করে দেখবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এই যে এইরকমই, এই যে জল ফুটছে আর এখানে দিয়ে দিয়ে দিয়েছি, তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এইরকমই।
আর এই যে সুজির পিঠেটা, আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খুব পছন্দ সুজির পিঠে, তো ওই জন্য, আর চালের গুঁড়োও নেই, ওই জন্য এই যে সুজি দিয়ে নারকেল পিঠে তো কেমন হয়েছে ঢালো। এই যে পিঠে পিঠে হয়ে গেছে, তো খাওয়া শুরু হয়ে গেছে। দেখো কেমন হয়েছে।
হেভি হেভি না খেয়ে দেখো, হেভি হয়েছে।
এই যে হয়ে গেছে পিঠেটা, লাবানো হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি বন্ধুরা। কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। কেমন হয়েছে বলবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো।